সাঁথিয়া বোয়াইলমারী কামিল মাদ্রাসার চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন। পাবনার সাঁথিয়া উপজেলার বোয়ালমারী কামিল মাদ্রাসার চারতলা ভিত্তিবিশিষ্ট একতলা নতুন একাডেমি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করা হয়েছে। আজ রবিবার ছাব্বিশে মে সাঁথিয়া উপজেলার বোয়ালমারী কামিল মাদ্রাসা চত্বরে জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে এক কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে এ একাডেমিক নতুন ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু। এ সময় সরকারি কর্মকর্তা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
তাদের শাহাদতকে কবুল করে নিন। প্রধানমন্ত্রী আল্লাহ তার দীর্ঘ হায়াত তৈয়বা দান করে দিন।
এটা স্পেসটা রেখে শোনেন।